সেলাই সেন্টার, ওইদুল ভার্সেস বসের। একদিকে রয়েছে রনি বসের, অন্যদিকে রয়েছে ওইদুল। ডাকে যাচ্ছে বসের, ঘুম লাগছে, ডাকাচ্ছে বসের, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা।
এই তোমরা এদিকে এসে এখানে বসো বসো, তোমরা এদিকে এসে বসো। এই যে ভাই শুনতে পাবো তোমরা, বসো এদিকে এসো। হ্যাঁ সামনে তো জায়গা করে দিচ্ছি, এখানে বসো।
এই রে সুন্দর পয়েন্ট। যারা লাইভে আসছো সকলকে বলবে একটু লাইভটা লাইক করে দেওয়ার জন্য, সাথে সাথে একটু কমেন্ট করে জানাবে ছবি কোয়ালিটি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা, প্লিজ। এটা অত্যন্ত জরুরি জানা, তাই একটু জানা জানিয়ে দেবে প্লিজ। এ রাখো ওই দুল, এই ওই দুল ডাক আছে ওইদুল। তিন শূন্য ব্যবধানে খেলা চলছে, ওইদুল শূন্য বসের তিন। আবারও পয়েন্ট চার শূন্য, চার শূন্য পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আনোয়ার সে কমেন্ট করছে রনি খেলছে কিনা, রনি তো খেলছে, এই তো রনি, এই তো রনি।
দাদা এটা তিন নম্বর খেলা, দ্বিতীয় রাউন্ডে তিন নম্বর।
চার এক পয়েন্টে খেলা চলছে, ওইদুলের পয়েন্ট এক, বসিরের পয়েন্ট চার। এমডি আব্দুর রহমান একেবারে ঠিক বলেছো, একেবারে তোমার কথার সাথে একমত। দেখা যাচ্ছে ওইদুল, পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট। দুই পাঁচ পয়েন্টে খেলা চলছে। আশরাফুল পুরকায়েত কমেন্ট করছে রনিকে বলো ধরতে।
বলছি দাদা
রনি ডাকা যাচ্ছে, এখন ডাকা যাচ্ছে রনি। রনিকে কিন্তু পয়েন্ট আনতে হবে, দেখা যাক। রনি না পয়েন্ট আনলে পঞ্চাশ জন আনফলো করে দেবে। সুন্দর পয়েন্ট। কুলতলি কাবাডি কমেন্ট করছে দাদা রহমত ধানগুলা আছে না হেরে গিয়েছে? রহমত ধানগুলা হেরে গিয়েছে ভাই। ডাকাচ্ছে ওইদুল, বাচ্চা ছেলে হিসেবে কিন্তু খুব সুন্দর ডাকাচ্ছে। কমেন্ট করছে ক্রিকেট উইথ মোটা ভাই। মোটা ভাই আপনি কেমন আছেন একটু কমেন্ট করে বলবেন। এই খেলাটাও কিন্তু একতরফা ভাবে হতে চলেছে, কারণ একটু আগে কমেন্ট করছিল এমডি আব্দুর রহমান, হাতি এবং মশা মধ্যে খেলা চলছে। সত্যি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় কথাটি।
আর দশ
সাইদুল হেরে গিয়েছে ভাই, সাইদুল হেরে গিয়েছে
পরে আছে বাঘ, তারপরে ছাগল, ছাগল আর বাঘের খেলা হয়ে বাঘ তারপরে ছাগল।
সারিকুল মাঠের দক্ষিণ দিকে তেরপলটা জায়গা ধরে একটু ঘুরে দাও, একটু ওই বাঁশের উপর তুলে দিতে হয়ে যাবে। ওখানে কেউ আছে কি ধরে একটু বাঁশের উপর তুলে দাও না,
ভাই। ছোট সাইদুল এই মাঠে খেলেনি, ঠিক আছে।
ওই দুমড়ে তুলে দাও, দুমড়ে তুলে দাও ঝাপটা।
একই গেছে কিন্তু রনি,
ডাকাচ্ছে রনি, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা।
যারা স্টেজে উঠলো ভাই, আমাদের পুকুরে স্টেজ করা আছে, তাই দয়া করে নাম বলছি না, নেমে যাও। অতিরিক্ত লোক উঠে গেছে, বাইরের লোক যারা আছে নেমে যাও, কমিটির লোক আছে, বাইরের লোক যারা আছে দয়া করে স্টেজ থেকে নেমে যাও।
এই খেলাটি হচ্ছে মেরিগঞ্জ সাত নম্বর সুন্দরবন টাইগার ক্লাবের মাঠে। এমডি আব্দুর রহমান কমেন্ট করছে, বাচ্চা বাচ্চা ছেলেরা এন্টিকেটে খেলা করছে, এটা টাকা নিয়ে তো কিছু কিনে খেতে পারতাম, বা সাত মুখো বাজারে পঞ্চাশ টাকা বিরিয়ানির প্লেট পাওয়া যাচ্ছে। আরে ভাই, ওটা বড় কথা না, খেলা করছে এটাই বড় কথা। এত বড় বড় টিমের মাঝে এই ছোট্ট টিমটি খেলা করছে, এটাই অনেক বড় কথা, সাহস আছে বলতে হয়। ফাউল। এটা কোয়ার্টার ফাইনালে খেলা চলছে, তৃতীয় রাউন্ডের পয়েন্ট।
এরপরে কার খেলা? কার খেলা গো? হাফ টাইমের ফলাফল
হাফ টাইমের ফলাফল তিন, রনি বসিরের পয়েন্ট সাত, তিন পয়েন্ট রয়েছে ওইদুল।
এগিয়ে আছে।
এই সাইডে রয়েছে ওইদুল, তার পয়েন্ট তিন, এবং এই সাইডে রয়েছে রনি এবং বসির।
চলতি খেলার পরবর্তী খেলা রেজওয়ান লস্কর বেনিমাধবপুর ক ভার্সেস রাকিব রাকিব শেখ শেখপাড়া। আপনারা রেডি থাকবেন।
সারো ভাই, খাবো না কেন, খাবো একটু পরে খাবো।
হ্যাঁ দাদা, ওই দিন দিতে আসে।
ধরা খেয়ে গেল। আর কটা খেলা বাকি আছে ফাইনাল হতে?
এই এই যা পুরো বক্সের মতো ব্যান্ডের কি সারা কর কি রে?
আর দশটা, নটা খেলার পর ফাইনাল খেলা, আর নটা খেলার পর ফাইনাল খেলা।
এই লাভে ওখানে কারেন্টের তার আছে। এই পাগলা লাভ।
পয়েন্ট।
ভাই লটারির সময় রহমত ধানগোলা বলে কোনো টিমের কিন্তু অ্যানাউন্স হয়নি, তাই বলছি হয়তো রহমত ধানগোলা হেরে গিয়েছে, এমনও হতে পারে না।
হেরে গেছে না গো, আচ্ছা হেরে গেছে,
হ্যাঁ পয়েন্ট।
হেরে গেছি জিতে গেছে আমি বলতে পারছি না। দাদা লাইভে আছে, আচ্ছা কি জিতে গিয়েছে একটু জানাবেন। না হেরে গিয়েছে খেলাটা। তৃতীয় রাউন্ড, তৃতীয় নাম্বার খেলা।
ভাই যে ভাই কমেন্ট করছিল রহমত ধানগোলা হেরে গিয়েছে কি না নাকি জিতে আছে, তার উদ্দেশ্য করে বলছি রহমত ধানগোলা হেরে গিয়েছে।
হাইগুলো ফিরছে ছটা ওর জোরে মার, পয়েন্ট বেশি আনবে।
রনি
নয় পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা করছে, দশ পাঁচ হয়ে গেল। কে কত ফার্স্ট ডাকে যেতে পারে তারই প্রতিযোগিতা চলছে। ম্যাচ গোল্লায় যাচ্ছে তাতে কিছু যায় আসে না।
এই অত দাঁত ফেলেছেন।
হাফ টাইম হয়ে গেছে।
এই সেলাই সেন্টার টিমকে মাঠে থাকার জন্য অনুরোধ করছি। এই তোর মাঠের মধ্যে সেলাই সেন্টার মাঠের মধ্যে
রনি রনি পয়েন্ট সংখ্যা এক, পাঁচ ছ
এই খেলায় জয়লাভ করেছে বসির রনি, অর্থাৎ ইচা ইছাখালি।
কোয়ার্টার ফাইনালের সবচেয়ে বড় টিম এই ছজন, তাই আমাদের কাউন্সিলের তরফ থেকে ছজনকে মেডেল দিয়ে সম্মাননা জানানো হচ্ছে।
পল্টু
বাচ্চারা একটু হাতে তালি দাও।
পল্টু জিতে আছে ভাই, পল্টু জিতে আছে, পল্টু জিতে রয়েছে ভাই।
হ্যালো, এই যে
মাইক হরেন বন্ধ করে দাও, মাইক হরেন গুলো বন্ধ করে দাও। সাকিদা হরেন গুলো বন্ধ করে দেবে, হরেন।
পল্টু ছোট মসি ওরা জিতে রয়েছে ভাই।
রঙ্গ ধ্বংস কি জিতে আছে,
সোহানা মিস্ত্রি তোমার বাড়িতে ডাকছে, সোহানা মিস্ত্রি।
আচ্ছা ওই টিমটা কি খুব ভালো টিম নাকি, সবাই জিজ্ঞেস করছে? হ্যাঁ
ভেঙে গেছে, এই মাঠে ভেঙে রবি হেরে গিয়েছে।
ভাই, নাপিতখালি রাইহানরা হেরে গিয়েছে ভাই, হেরে গিয়েছে। ও আরেকবার লটারি হবে নাকি এবার? তিনটে খেলা তো হয়ে গেছে, ও আর দুটো হওয়ার পর তাই তো?
হ্যালো বাজু বাজু এই কি এই চেকটা এই মেলেটা মা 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 চাচি ये किने चलते हैं मामा पड़े रहे ठीक है मो सुनता मो सुनता नहीं जाना जाना मो पड़ता के चच्चे के पीछे के जाता भी माधो मामा को आप मरे की कहना हगा मागो এই যে কালি ঠিক আছে।
আরে কুলতলি কবাডি ভাই, রহমত ধানগোলা হেরে গিয়েছে ভাই, কেন বারবার একই কমেন্ট করছো
D J Ashish Mix.
ভাই? আবুর আলী জিতে রয়েছে ভাই, আবুর আলী জিতে রয়েছে, আসিফ জিতে আছে, আসিফ জিতে আছে।
শাড়ি গো, এ শাড়ি গো,
তোমার আমি একটা খেলা দেখতে চাই একটা মাঠ থেকে।
ভাত সময় নিয়ে যাবি না, আগে ভাত খাইবি তো, আরে ভাত খাই যাবি না, আরে ভাত খাই যাবি তো,
ভাই আবুর আলীর খেলা কখন ওটা তো বলতে পারছি না, কারণ দেখো আমরা প্লেয়ারদেরকে কিছু কিছু প্লেয়ারকে চিনি, কিন্তু টিম যে কখন কোন টিমে খেলে তার কোনো ঠিক নেই, ঠিক আছে?
ভাত খাই যাবি যাবি তুই নিয়ে যাবি না বলেছে। আমি আমি আমি
এটা আর ক্রিকেট খেলা নয় যে একটা টিম একটাই টিমে খেলবে, এটা কাবাডি খেলা ভাই। ক্রিকেটের মতো অত সুন্দর রুলস নেই, তার জন্য কে কখন কোন টিমে খেলে এটা বোঝা মুশকিল।
আমার সিম মেজে নিয়ে
হয়তো প্লেয়ারদেরকে অল্প অল্প কয়েকজনকে চিনি, কিন্তু টিমকে তো চেনা অসম্ভব। এ ভাই বস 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 বস, ঠিক আছে, তাই বলতে পারছি না আর খেলা কখন।
হ্যাঁ, সাইদুল হাসা খেলা করছে, সাইদুল হেরে গিয়েছে, হাসা কিন্তু জিতে আছে এখন।
বা এটা লটারির পরে চতুর্থ নম্বর খেলা চলছে, এটা এটা চতুর্থ নম্বর খেলা শুরু হবে, চতুর্থ নম্বর।
বলো দা, মতিরহমান, মতিরহমান তোমার খুঁজে গেড়ে গেছে, ইশারা করো।
ভাই সেলিম মোল্লা, এখানে হাসা চলছে, হাসা চলছে।
রেজান লস্কর বেনিমাধবপুর, রেজান লস্কর বেনিমাধবপুর, আপনার প্রতিনিধি টিম মাঠে উপস্থিত হয়ে গেছে। অবিলম্বে আপনার টিম আপনি মাঠে প্রবেশ করান। টিম নামছে।